পরিশ্রম হচ্ছে সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম এমন একটা জিনিস, সেটা সবসময় আমাদেরকে নিজেদের স্বপ্ন পূরণে অনেক বেশি সাহায্য করে থাকে। আর এই জন্য আমাদেরকে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে, তাও আবার কঠোর পরিশ্রমের মাধ্যমে। সেখানে কঠোর পরিশ্রম থাকবে, সেখানে সফলতা অবশ্যই আসবে। কোনো কাজে পরিশ্রম ছাড়া সেখানে সফলতা পাওয়া যায় না। কে কখনো কঠোর পরিশ্রম করে না, সে কখনোই সফল হতে পারে না, তার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে না। আর বাস্তবে অবশ্যই আমরা স্বপ্ন পূরণ করতে চাই সবাই, কিন্তু কঠোর পরিশ্রম ছাড়া এটা সম্ভব হয়ে ওঠে না কোনো দিনও। কঠোর পরিশ্রম একটা মানুষকে নিজের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে নিয়ে যায় অনেক ভালোভাবে। আমরা স্বপ্ন দেখতে অনেক বেশি ভালোবাসি, তাই বলবো ভিডিওটা যদি কেউ অবশ্যই নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পুরো ভিডিওটি দেখতে থাকো। আবার আর আমাদের স্বপ্নের দিকে প্রতিনিয়ত এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে থাকি আমরা, কিন্তু কয়েকজন মানুষই পারে নিজের স্বপ্নকে এভাবে বাস্তবে পরিণত করতে। যে মানুষ নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করেই থাকে, সে একদিন অবশ্যই তার স্বপ্নটা পূরণ করে নিতে পারে। তার জন্য অবশ্য আমাদের মধ্যেও কঠোর পরিশ্রমটা রাখতেই হবে, আর এটার জন্য অনেক ধৈর্য দরকার। ধৈর্য যেমন একটা জিনিস, সেটা সব সময় আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকে। এগিয়ে যাওয়ার পথে আমরা যদি হঠাৎ করে হোঁচট খেয়ে থেমে যাই, তাহলে কেউই কখনো নিজেদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবে না। সেটা যে কোনো কাজের মাধ্যমেই হোক বা যে কোনো কিছুর মাধ্যমেই হোক। কারণ তুমি যদি কোনো একটা কাজ করতে থাকো ফার্স্ট টাইম, তুমি বারবার ব্যর্থ হতে থাকবে, কিন্তু তুমি যদি সেখানে ধৈর্য হারিয়ে ফেলো, তো তুমি ওখানেই কিন্তু শেষ। আর তুমি ধৈর্য ধরে কাজটি করতে থাকো, তো তুমি ওটাকে কাজ করতে করতে একদিন না একদিন সফল হয়েই উঠবে। কঠোর পরিশ্রম ছাড়া কখনোই সফলতা অর্জন করা যায় না, এটা আমরা সবাই জানি। কেউ যদি মনে করে তার স্বপ্ন বাস্তবায়নের জন্য কোনো কঠোর পরিশ্রম দরকার নেই, তাহলে তার এই চিন্তাভাবনাটা সম্পূর্ণই ভুল। কারণ একজন মানুষ সফলতার পিছনে কঠোর পরিশ্রম সবথেকে বেশি থাকে। একটা মানুষ জীবনে কখনো সফলতা হঠাৎ করে চলে আসে না, এর সফলতা আসে তার অনেক বেশি পরিশ্রমের মাধ্যমে। সে স্বপ্নটা আমরা সবাই সব সময়ই দেখি, এটার পিছনে আমাদেরকে লেগে থাকতে হবে কঠোর পরিশ্রমের মাধ্যমে। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্নটা দেখি ওটা সত্যকারের স্বপ্ন নয়, বরং আমরা যে স্বপ্নটা জন্য ঘুমাতে পারি না, ওইটাই হচ্ছে সবথেকে বড় স্বপ্ন আমাদের মধ্যে। আর ওটাকেই আমাদের কাজে লাগিয়ে আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হবে। আর প্রতিটা মানুষ এমন কিছু স্বপ্ন রয়েছে যেটা সে পূরণ করতে চায়, এর জন্য তার সর্বপ্রথম কাজ হচ্ছে কঠোর পরিশ্রম করা।
আমরা যদি শুধু স্বপ্ন দেখি আর স্বপ্নটা পূরণ করার জন্য চেষ্টা করি, তাহলে কখনো আমরা সে স্বপ্নটা পূরণ না করে থাকতে পারবো না। আমরা আমাদের স্বপ্ন পূরণ করার সময় অনেকবার ব্যর্থ হতে থাকবো বারবার, কিন্তু সেই ব্যর্থতা মেনে নিয়ে নিজে আমাদেরকে ধৈর্য ধরে আবার সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তাহলেই কিন্তু তুমি একদিন না একদিন ঠিক তোমার উচ্চস্বরে গিয়ে পৌঁছাবে। ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্য এবং পরিশ্রম যার মধ্যে থাকে সে ব্যর্থ হওয়ার পরেও এগিয়ে যাওয়ার চেষ্টা করে বারবার। আর যার মধ্যে ধৈর্য থাকে না, সে বারবার কাজ করার ফলেও সে ব্যর্থতাই অনুভব করে থাকে আর সাফল্য অর্জন করে। আর এজন্য স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদের তো অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। আমি একটা কথা বলবো, স্বপ্ন দেখার পাশাপাশি স্বপ্নটাকে বাস্তবায়ন করার চেষ্টা করুন। শুধু আমার ভিডিও দেখে আপনার কোনো কিচ্ছু হবে না। আমার ভিডিও আমি আপনাকে আজকে বলছি, আপনি কালকে কথাটা ভুলে যাবেন, কিন্তু কথাটাকে মনে রেখে যদি আপনি কাজটাকে করতে চালু করে দেন আজকে থেকেই, তাহলে আপনি একদিন না একদিন সফলতা ঠিকই পাবেন। তাই বলবো, যে কোনো কাজ হোক, আপনার ছোটো বড়ো কাজকে কোনো সময় আপনি অন্য চোখে দেখবেন না। আপনার কাজটি ছোটোই হোক বা বড়োই হোক, আপনি যে কাজটাকে ভালো করে দেখেন বা আপনার যেটা মনের মতো কাজ, সেই কাজটাকে নিয়ে আপনি তার বেশিরভাগ টাইম দেন, তার মধ্যে আপনি দেখবেন একদিন না একদিন আপনার সফলতার দিকে আপনি পৌঁছে যাবেন। হ্যাঁ, আপনি যেই কাজটা করছেন, আপনি অন্য কারোর দেখে সেই কাজটার দিকে, অন্যের কাজের দিকে আপনি ধ্যান দিচ্ছেন, কিন্তু সেখানে কিন্তু আপনি কোনোদিনও সফলতা পাবেন না। কারণ আপনার মন কিন্তু ওই কাজের দিকে নয়, আপনার যেদিকে আপনার মনটা আছে সেই কাজের দিকে আপনি বেশি করে টাইম দেন আর সেখানে ধৈর্য ধরে কাজ করেন। এখানেই আমি ভিডিওটা শেষ করব। আর বলবো, চ্যানেলে যদি কেউ অবশ্যই নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমিও আপনাদের পাশে সবসময় থাকবো।